নজওয়ান তুমি পারবা ইনশাআল্লাহ তুমি সেজদা দিলে আল্লাহর আরস্কাইপা উঠবে ইনশাআল্লাহ তোমার আওয়াজে তোমার হুংকারে তোমার সেজদায় তোমার আল্লাহ আকবরের ধ্বনিতে ইস্কনের গুন্ডারা হেরে যাবে ইস্কনের সন্ত্রাসীরা হেরে যাবে ইস্কনের জমিন না এটা এটা ইমানদারের জমিন এটা মুসলমানের জমিন এটা কালেমার জমিন এটা হকের জমিন এই বাংলার জমিনে ইসলামের পতাকা উঠবে কালেমার পতাকা উঠবে এই ভারতীয় আধ্যাত্মবাদের ভারতীয় এই পত্তলিকদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হবে না যুবক দাঁড়ায় চিৎকার বড় বলো ইনশাআল্লাহ দাঁড়ায় নজয়

হা যুবক রক্তই সমাধান শাহাদাতের খুনি সমাধান কোন হিন্দু বেইমান এই জমিনে আমরা কোনোদিন তাদের উপরে কোনো জুলুম করি নাই বাংলাদেশের জমিনে আবহমান কাল ধরে হিন্দুরা আমাদের সাথে শান্তিপূর্ণভাবেই অবস্থান করছে কারো উপরে আমরা জুলুম করি নাই পাঁচই আগস্টের পরে আমার মুসলমান সন্তানরা হিন্দুদের মন্দির পাহারা দিছে বেমানের ইস্কনের বেমানরা তার বদলায় আমার ভাইরে জবাই করে দিছে জবাই এই ছিল মন্দির পাহারার বিনিময় এই কি ছিল বিনিময় আমরা তো কোনো দিন জুলুম করি নাই কোনো দিন জুলুম করি নাই বাংলাদেশে আমাদের কত বড় বড় ওলামায় কেরাম আমাদের জাতির রাহবারদেরকে বারবার জেল জেলখানায় নিছে আমাদের আল্লামা মামুনুল হককে জেলে নিছে আমাদের আল্লামা সাখাওয়াত হোসেন রাজিকে জেলে নিছে আমাদের গাজী আকুম উসমানী ভাইকে জেলে নিছে আমাদের শত শত শতামাই কারামকে জেলে নিছে কই আমরা তো কোনো কারো গলায় ছুরি চালাই নাই তোরা বেঈমান তোদের একজন বেইমানের কারণে ওই বেইমান নারী লোভী ওই বেইমান কিশোর বলাৎকারী ওই বেইমান যৌন নির্যাতনকারী ওই চিন্ময় কৃষ্ণ দাস একটা অসভ্য একটা নর একটা নর পশু ওই বেইমানের কারণে মুসলমানের গলায় ছুরি দিলি কেন একটা আড়াই বছর তিন বছরের বাচ্চা তার ওই বাচ্চা বাফ ডাক কাকে এখন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিবের তিন বছরের একটা বাচ্চা আছে স্ত্রী তিন মাসের সন্তান সম্ভবা গর্ভবতী নারী স্বামী এতিম সন্তান বাফ তোমরা ছেলেরা অনুরোধ করছি ছেলেরা বাফ তোমরা জানো না এটা প্রমাণ করে দিছে দুঃশ্মন পাইলে তোমার জবাই করে দিবে ছেড়ে দাও বেডির পিছনে জীবন শেষ করো না নর্তকীর পিছনে জীবন শেষ না ছেলেরা ভুল করতেছ ভুল করতেছ বেঈমান পাইলে তোমার বা আমারে হুজুর দেখবে না বিষয়টা হুজুরের লগে না বিষয়টা ইমানদারের সাথে কি ইমানদারের সাথে কিনা বলেন তুমি তুমি যত রঙ্গেই সাজো তোমার চুল ড্রেস আপ যাই বানাও তোমার আইডেন্টি কার্ড তুমি ছিঁড়ে ফেলবা কেমনে তুমি যে মুসলমান তোমার এনআইডি তুমি ছাড়বা কেমনে তোমার ভোটার আইডি কার্ড তুমি বাদ দিবা কেমনে তোমার জন্ম নিবন্ধন তুমি বাদ দিবা কেমনে তোমার পাসপোর্টে তোমার ঠিকানা বাদ দিবা কেমনে তুমি মুসলমান এই পরিচয় তো ভুলতে পারবা না ছিঁড়তে পারবা না মুসতে পারবা না অতএব ইমান নিয়েই বাঁচতে শিখো জান দিয়েই বাঁচতে শিখো শাহাদাতের খুন দিয়েই বাঁচতে শিখো শহীদের রক্তের উপরে সাইফুল ইসলামের রক্তের উপরে ইনশাআল্লাহ ইসকনের কবর হবে ইনশাআল্লাহ কবর হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই ওই হেরে যাবে ওরা জানে না ভারত ওরা জানে না সাড়ে পাঁচশো বছর এই গোটা হিন্দুস্তান পাকিস্তান ভারত বাংলাদেশের পুরা উপমহাদেশ মুসলমানরাই শাসন করেছিল তুমি সংখ্যা কম মনে করছো হ্যাঁ মুসলমান তোমার একশো দুশ দশ না তিনশো দশ হোক ইমানদার অল্পই অসংখ্য বেঈমানের মোকাবেলায় যথেষ্ট আমার ছেলেরা যেদিন জাগবে আমার নৌজওয়ানরা যেদিন জাগবে সেদিন ভারতের আব্বাও টিকবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ আমাদের যুবকদেরকে আগামীর ইসলামের জন্য কবুল করেন আমিন ইসলামের স্বপ্ন দেখি আমরা তোমাদেরকে ইনশাল আমি চলে যাই কোনো সমস্যা নাই আনিসুর রহমানের রক্তে জমিন ভেসে যাক কোন অসুবিধা নাই এমন দু চার দশ পঞ্চাশ জনের রক্ত ঝরলে কিচ্ছু হবে না ওই রক্তে ইমানের পতাকা উঠবে ইনশাল আল্লাহ তৌফিক দান করে চলো ভাই আল্লাহ তালা বললেন এই মক্কার কাফেরদের কোরাইশদের এই হালাতের উপরে আল্লাহ তালা কি বললেন আল্লাহ তালা বললেন আল্লা কুমুত্তাকা এইবার তর্জমা শুনেন তাইলে কথা শেষ আল্লাহ তালা বললেন আল্লা কুমুত্তাকুর হাত্তা জুর তুমুল মাকাবির আল্লাহ বলেন হায় বান্দা কি করল অর্থ সম্পদ ঘর বাড়ি বংশধর এই দুনিয়া নিয়ে বাড়াইবার নেশা তোমাদেরকে আল্লাহ কুম দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেলল আখেরাত ভুলাইয়া দিল এ আল্লাহাকুম শব্দের অর্থ দুইটা সাগাল আকুম এক অর্থ হইল টাকাসুর শব্দের অর্থ হলো বাড়ানোর নেশা কথাটা বুঝছিলি কিসের নেশা সম্পদ বাড়ানো ক্ষমতা বাড়ানো বংশধর বাড়ানো নেতাগিরি ফেতাগিরি এইগুলো এগুলোর মানে দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আল্লাহাকুম আই সাগাল ব্যস্ত করে ফেলছে ফিল দুনিয়া দুনিয়ার ব্যাপারে আর কি করছে আনসাকুম আল আখেরা আর তোমাদেরকে আখেরাত ভুলাই দিছে এরই মধ্যে হাত্তা জুরতুমুল মাকাবির একদিন তোমরা কবরেই পৌঁছে গেলা কোথায় পৌঁছে গেল এই কি সুন্দর কথা আল্লাহ বলছে আল্লাহ মুত্তাকা আমার বান্দা দুনিয়া বাড়ানোর নেশা করতে করতে এ দুনিয়া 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 করতে করতে হাত্তা জুরতুমুল মাকাবির একদিন তোমরা কবরেই পৌঁছে গেল কই পৌঁছে গেল এই মানুষ বলে না আরে কৌ কি কালকেও তো তার লগে চাহ খাইছি এ মারা গেছে ইন্নার এরকম বলে কিনা মানুষ আরে আরে কৌ কি এই যে এই যে গত সোমবারে একসাথে গেলাম আমরা মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জে সে মারা গেছে এইভাবে অর্থাৎ এই দেখতে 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 নাই দেখতে দেখতে নাই দেখতে দেখতে নাই আল্লাহ বলেন একদিন এই দুনিয়া দুনিয়া করে করে অর্থ বিত্ত টাকা পয়সা ঘর বাড়ি দালান দেখবা দোতালার সাদের কাম বাকি তিনতলা রাস্তর বাকি খাট এখনো দোকানে বেটা এখনো দেয় নাই হ্যাঁ সোফা বানানি শেষ হয় নাই বিল্ডিং এর ইট গাঁথা শেষ হয় নাই এখনো সবগুলো টার্গেট পূরণ হয় নাই এরই মধ্যে দেখবে একদিন হাত্তা জুরু তুমুল পৌঁছে গেছো কবর পৌঁছে গেছো কবর তো তালা বলেন তোমরা দুনিয়ায় ডুবে গেলা আখেরাত ভুলে গেলা তোমাদের বাড়ানোর নেশা সম্পদ প্রাচুর্য তোমাদেরকে অস্থির করে ফেললো ফেলল হাত মা একটা পর্যায়ে তোমরা কবরেই পৌঁছে গেলা এই কবরে পৌঁছে এবার আল্লাহ বলেন কাল্লা সৌফাত আল্লাহ বলেন বান্দা শুনো সাবধান এই কবরে আসলেই অল্প সময়ের ব্যবধানে তোমার বুঝায় দেওয়া হবে তোমার এই দুনিয়ার লোভ আর আখেরাতের প্রতি বিমুখ এর পরিণতি কবরে কি আমি আল্লাহ কবরের প্রথম আজাব দিয়েই তোমারে আমি বুঝাই

এই হারাম এই সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা এই দুই নম্বরই টাকা বাটপারি টাকা ওজনে কম দেওয়া টাকা তিন নম্বর মাল রে কইছো এক নম্বর ফসা কমলা দিয়া ডজন বেচ চালাইছ বাটফার একশো গ্রাম কম দিয়া এক কেজি গোস্ত বেচ চালাইছ হ্যাঁ সদবদ ওই শিখছো বাটপারি এত কিস্তি এত আমি একটা এটা গোস্তর লগেও আমার জগরা না হয় ঠিক আছে সব মধ্যেই আছে নাকি অর্থ হইল বুঝতে তো আন্দোলন লোকার জয়সে এটা না কথার কথাই বললাম আর কি মানে উদ্দেশ্য হইল এইভাবে নয় করে ওজনে কম দিয়ে কাস্টমারকে ঠকাইয়া সুদে কিস্তিতে লোনে ঘুষে মিথ্যায় যা রোজগার করলা বান্দা দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া আহা মুসলমান শুধু দুনিয়ার জন্য মানে আজীব আমার কাছে বিশ্বাস করেন আমার মন্ডা দোয়া চায় জোর দু তালার সার ডালাই দোয়া একটা মোটর সাইকেল কিনছি দোয়া করে দেন দোয়া এটা এই বিটটা লইছি দোয়া করে দেন শুধু দুনিয়া সব দুনিয়া শুধু দুনিয়া এক লোক আমার ঘনিষ্ঠ একজন পরিচিত লোক ছিল বিদেশ থেকে আসছে তো আমারে খুব আবদার করিয়া তার ঘরে নিছিল দাওয়াত খাওয়াইতে তো আমি গিয়া ঢুকছি তো আসছে মনে সপ্তাহ দশ দিন হবে একটা বড় চ্যাপ্টার টেলিভিশন আছে এরম চৌরা এটার যে উপরে বক্সটা এটা অনেক খুলছে না আর কি তো এইটা দেখাই আমার কইতেছে জোর এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছে এটা পুরা আনতে বিশ্বাস করে আমি আমিও দোয়া করছি আমি বলছি ভাই আমি দোয়া করি আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা সেকেন্ডের জন্য কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা নাচ গান সিনেমা নাটক যেন দেখতে পারে দেখতে দেখতে যেন তারা কোনো ক্লান্ত না হয় এবং কোনো অসুবিধা না হয় যেন আপনার টেলিভিশনে যেন কোনো ডিস্টার্ব না হয় এইভাবে বলার পরে সে বলতেছে হয়ে নাকি কারণ দোয়ার ডকে তো যে কথাটা দোয়ার শব্দেই তো তাই আন্দাজ করছে যে অবস্থা তো খুব খারাপ তা আমি বললাম আপনি তো কইছেন দোয়া করতাম তো আমি কি কইতাম টেলিভিশনের দোয়া তো আমি এগুলোই যে টেলিভিশন যাতে ঠিকমতো চলে তাহলে কি দোয়া করতাম তার মানে পরে লজ্জা পাইছে বুঝছে দে না কথাটা আসলে ভুল বলে ফেললাম তা আমার বাপ শুধু দুনিয়া চাইলেন আল্লাহ নবি সাল্লাল্লা বাফ্লাহ্ বলেন ইয়া ইবনু ইবনু মালি ও মালি হাই বনি আদম সারাক্ষণ কেবল বল আমার মাল আমার মাল আমার মাল আমার মাল ও আল্লাহ কামি মালিকায়বনা আদম নবীজি বলেন কোথায় তোমার মাল বনি আদম রসুল্লাহর হাদিস এ বেটা মাল কই তোমার এ বাড়ি তোর সাথে নিয়ে যাও এই দর্শক জায়গা তোমার সাথে নিয়ে যাও এই সোফাই তোমার এগুলো সাথে করে নিয়ে যাও কবরে তোমার তোমার না বল্লা ও হাল্লা আপনা আদম আমি মালিক কই তোমার মাল কোথায় বান্দা হে বনি আদম কই তোমার মাল রাসূলুল্লাহর হাদিসে এটা এরপরে নবী বলেন শুনো তোমার মাল কেবল তিনটা কোন মানুষের মাল কয়টা এক নাম্বার মা আকালতা ফা আফনাইতা যেটা তুমি সরাসরি খাইছো এটা তোমার তোমার ফেটে যেটা গেছে দুই আও লাবিসতা ফা আবলাইতা যেটা তুমি সরাসরি গায়ে দিছো পোশাক তোমার গায়ে এটা তোমার আও তাসদ্দাকতা ফআমদাইতা যেটা আল্লাহর রাস্তায় সাদাকা করছো যাকাত ফিত্রা দান সাদাকা এতিম গরীব অসহায় ফকির মসজিদ মাদ্রাসা ওলামায় کرام যেখানে খরচ করছো ফআমদাইতা সেটা তুমি আখিরাতে পৌঁছাইছো সেটা তোমার এই কয়টা হলো যা খাইছো যা পড়ছো যা দান করছো উমা সিওয়া zalika

দুনিয়ার লোভ দুনিয়ার লোভ আখেরাত থেকে ভুলে যাওয়া এটা তোমাদেরকে দুনিয়া ব্যস্ত করে দিল আখেরাত একদিন তোমরা কবরস্থানে পৌঁছে জানতে পারবা তোমাদের এই আবার হাসরের ময়দানে জানতে পারবা আমার ভাই এজন্য কবরের আজাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহ নবী সাল্লাসাল্লাম বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে তা افرিশুহু মিনাননাত ওয়ালবাসুহু মিনাননাত আফতাহু লাহু বাবান ইলাল নাত এই ফেরেশতারা নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও এই এক ফেরেশতারা এটা করবে দুই নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইয়দাইকু লাহু দুই নাম্বারে প্রিয় বন্ধু আমার আল্লাহ সুমছে বলছেন কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ কসম আমি যদি সামনে যাইতে বলতাম তোমার কাছে আল্লাহ বলছে কবর এত জোরে চাপ দিবে নাফরমানকে ডান পাশের হাড পাট হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছে হাতিফা আদলা আমাদের উস্তাদ আঙ্গরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম পাজরের হাড্ডি এ পাশের গুলো এইভাবে ঢুকে যায় প্রিয় বন্ধু আমার ভাবৃশিখ তিন নম্বর সাল্লাম বলেন একজন ফেরস্তা আসবে তার কবরে ফেরেস্তা দুই গুণের অধিকারী একজন ফেরেশতা আসবে নাফরমানের কবরে

তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর ভেবে দেখো নু আলাই যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে কবরে যাবে ওলামায়াম মহাদিস কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ ব্যক্তিটার কবরে যদি আজাব হয় কতক্ষণ অপেক্ষা করবি খবরে আল্লাহ বড় গুরুত্বপূর্ণ এবার বলছে বান্দা শোনো এ কথা শেষ করে দিচ্ছে মিনিট আল্লাহ বলে বান্দা আজকে কোরআনের মাধ্যমে আমার রসুলের হাদিসের মাধ্যমে ওলামাই কেরামের এই নসিহতের মাধ্যমে যদি আখেরাত কবর ফুলসেরাতের ব্যাপারে তোমার হয়ে যেত বিশ্বাস হইত তাহলে কত না ভালো কি তাইলে এখন তো তুমি নামাজ করতে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি পাত্তা না দেও গুরুত্ব না দেও তো মনে রেখো জাহিম। অল্প সময় পরে একদিন হাঁসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান্নাম কে দেখবে কি দেখবা বলেন না সুম্মা লতা ভুন্নাহা লিয়া কি সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবা যে যাহান্নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দগির কথা ওয়া জি আইয়া উমা ইদিন বি আল্লাহ বলে হাঁসরের ময়দানে জাহান্নাম কে ফেরেস্তারা টেনে আনবে আর মানুষগুলো তাকাইয়া জাহান্নামের আযাবের এক নজর দেখেই ইনসান দুনিয়ার পুরা জীবনের কথাটা তার মনে পড়বে ও আননা লাহু কিন্তু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ বুঝবা তো নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন হাসরের ময়দানে জাহান্নামকে দেখে তুমি আইনুল ইয়াকিন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই যে এটা যে গ্লাস আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতে না কি বেকুবনি কথা বুঝেন নাই তাহলে এটা কি নিশ্চিত এই আইন কি এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এটা এক কুটিবার গ্লাস করলেও তো হইতো না এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তালা বলে বান্দা জাহান নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই জাহান নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ সেদিন তো লাভ হবে কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না অসৎ বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট এখনো আগামীতে সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল ক্ষেত পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ না কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ তাআলা যা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শকর আদায় করছো কদ্দুর না ফরমানি করেছ কদ্দুর সুম্মালাতুস আলুন্না ইয়াওমা প্রতিটি নিয়ামতের ব্যাপারে বান্দা জিজ্ঞেস করবো একটাও ছাড়ব না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছো হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা ওঠানামার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার ইন্না সামা ওয়াল ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানানহু আল্লাহ বলে বনে এক বান্দা তোমার কান তোমার চোখ তোমার দিল তিনোটাকেই আমি আল্লাহ প্রশ্ন করব তোমার দিলও বলে দিবে তুমি কি কি কল্পনা করছো তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার জিন্দিগির সাক্ষ্য দিবে তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ বারবার শেষ কথা প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করেন মানুষের ফিকির করেন খাটফালমের না ইডিডি হুদা ইডি হুদা এককারে শুধু শুনে এই সোফা যে বড় বানাইছেন আমনে মইরা চাচা 20 বছরের মাথায় আপনি শুধু একবার ফেরেশতার বলিয়া বলে ভাই এটা একটা কন্টেঞ্জামু আরাম আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্য দিকে যাইতামে না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে কাঠ পালং সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম ইডি কোনো কোনোটা নষ্ট হইছিল না কত চাইছিল এই কথাটা বলিয়া যদি আপনি খবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আমনের ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজা পাবেন না যদি আর নাতিরে বলেন নাতি কিরে আমি যে সোফারি বানাইছিলাম কি কর না করি আর গত হাস বছর আগে তা হালাই দিয়েছিলেন ধোকা ধোকা দুনিয়া ধোকা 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 ধোকার দুনিয়া এজন্য মাঝবয়সী বাবা আপনাদেরকে বলি খাট পালনার সোফা ক্ষেত ফসল আর জমি ইট বালুয়ার সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজি কিনা মেয়েটা পর্দানসীন কিনা স্ত্রী পর্দানসীন কিনা ছেলের বউ পর্দা করে কিনা মেয়ের জামাই আপনার হালাল খাই কিনা ছেলের রোজগার হালাল কিনা ঘরে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়া এনে এনে খারাই এখন আপনি বলেন ভিডিও এখন রেকর্ডিং করুন আসেন আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখা বলি এই চব্বিশ পঁচিশ জন ছেলে মেয়ে নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে বিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনও শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন পড়তেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিয়েছিল আমি আমার মারে বলছিলাম মা আপনি কাই দেন না মা একটু পরে বাফেরে কবরে যদি ফেরেশতা প্রশ্ন করে মান রব্বুক তোমার রবকে তো আমার বাফ বলবে ফেরেস্তা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখা সি রব চিনব না কেন রে বেটা রব চিনব না কেন রব চিনব না কেন আল্লাহকে চিনব না কেন মালিক কেমনে না চিনেন মনীব কেমনে না চেনে বাফ এই জন্য আজকে নিয়ত করি আমরা ইনশাআল্লাহ সে করব করবো ইনশাআল্লাহ ছেলেরা ভাইয়া নিয়ত করছনি ভাইয়া তোমা তোমরা ভাইয়া নষ্ট না ওনবে লাগবে তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোনো তোমার সামনে কিংবা এরপরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতেলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদিয়ার দাজ্জালের মোকাবেলার যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা বোন সবাইকে বলি আল্লাহ তালাই মাহফিল কবুল করেন আজকের এই ইন্তজাম কবুল করেন নজওয়ান ছেলেরা তোমা করে অনেক ধমক দিছি বাফ তারপরেও দোয়া করিও আমিও তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তালা প্রতিটা ছেলেকে ইমানদারের একটা বানায় দেন আল্লাহ আমাদের প্রতিটা মা বাফকে কবুল করে নেন